তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমরা ট্রেনে ওঠার পর চাউমিন নিয়ে নিয়েছিলাম। তো তারপর একটু রেস্ট নেওয়ার পর ভাবলাম পেটটা ঠিক মতো ভরলো না, আর একটু কিছু খাওয়া যাক। তারপর দিদি IRCTC রেলের একটা অ্যাপ আছে, সেখান থেকে জিরা রাইস, পনির, রুটি, ডাল এগুলো সব অর্ডার করেছিল। তো সেটা খাওয়ার পর পেটটা একটু ভরা ছিল, তাই রাতে আর কিছু খাইনি, কফি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে জানলা থেকে বাইরেটা দেখছি এত কুয়াশা ছিল। তারপর তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদের আর এক রাউন্ড কফি খেতে হবে, কারণ কফি ছাড়া তো দিনটা মানে দিনের শুরুটাই পুরো ইনকমপ্লিট। তো ট্রেনে ওঠার পর তো এই কফিটা খেতে আমার ভীষণ ভালো লাগছিল। আর তারপরেই তো পাশের সিটে বসে থাকা এই পুচকুটার সাথে আলাপ হলো, ওর সাথে তো আমরা অনেকক্ষণ খেলছিলাম। আর ওর নিকনেম আর আমার নিকনেম একই, সনটাই। তারপর তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, কি করব, ট্রেনে তো সময় কাটতে চায় না। তারপরে তো এখানে আমি আর দিদি একটু চিপস খাচ্ছিলাম, দিদি চিপস খাচ্ছিল আর আমি একটু ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। আর ট্রেনে চাকুম চুকুম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তারপর তো এখানে পুচকিটা ঘুম থেকে উঠে গেছিলো, আর ও ঘুম থেকে উঠেই আমাদের সিটের দিকে তাকিয়েছিল, মানে আমাদের কাছে আসবে আর কি। অনেকবার কফি খাওয়ার পরে ভাবলাম একটু চা খাবো। চাটা তো আমার মোটামুটি লেগেছে, কারণ আমি তো কফি লাভার। তো চাটা খেতে আমার ভালো লাগে, কিন্তু অতটাও ভালো লাগে না, মানে কফির থেকে একটু কমই ভালো লাগে। তো তারপর তো এখানে চা খাচ্ছিলাম।
এখানে আমাদের খাবার চলে এসেছে। IRCTC একটা অ্যাপ আছে, ওখান থেকেই আমরা দুপুরবেলার মিলটা আর কি অর্ডার করছিলাম, একটু পরেই খাবো।
তো আজ দুপুরের লাঞ্চটা তো আমরা IRCTC থেকে অর্ডার করেছিলাম, মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন বাটার মশলা। আর আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক গুণ ভালো ছিল খাবারটা, মানে ফ্রেশ ছিল আর এত মশলা, কিন্তু একটু রিচনেস ছিল না খাবারটার মধ্যে। তো আমি তো খাবারটা ভীষণ এনজয় করে খেলাম। তো দুপুরে লাঞ্চ করার পর একটু দই খেয়ে নিচ্ছিলাম। আমরা আজকে 8টা নাগাদ নামবো, তো সেই জন্য মনটা একটু খারাপও লাগছিল। আর আমাদের ট্রেনে অনেকের সাথে আলাপ হয়েছে, তাদের সাথে গল্প করতে করতে সময়টা যে কখন চলে গেল টেরও পেলাম না, মানে একটা ছোট ফ্যামিলির মতো হয়ে গেছিলো আর কি। আর একটু পরেই যেহেতু আমরা নেমে যাব, ওই জন্য পুচকিটাকে অনেকক্ষণ ধরে আদর করছিলাম, ওর কথা তো আমাদের সবার মনে থাকবে। আর এখানে তো দিদির কোলে ঘুমিয়েও পড়েছিল পুরো, তারপর মাঝখানে একটু উঠে গেছিলো, আবার ঘুমিয়ে পড়েছিল। ও খুব মিষ্টি ছিল। ট্রেনটা তো প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আর 1-2 মিনিটের মধ্যেই নামবো। তো এখানে তো লাগেজগুলো চেক করে নিচ্ছিলাম। তো তারপর তো আমরা নেমেও গেছি স্টেশনে। তো এখান থেকে দিদি উবের বুক করছিল, তো ফাইনালি উবের করে একদম বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এত টায়ার্ড লাগছিল, মানে বাড়িতে গিয়ে সোজা ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার। তো মোটামুটি প্রায় কাছাকাছি চলে এসেছি বাড়ির। আর যেতে যেতে আমার এত ঘুম পাচ্ছিল, আর জানলাটা খোলা ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে ঘুমও পাচ্ছিল। তো আমাদের কোয়েম্বাটোরে যাওয়ার জার্নিটা তো এখানেই শেষ হলো। দেখা হচ্ছে নতুন আবার কোনো একটা ভ্লগে। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। টাটা।